আসসালামু আলাইকুম। আজকে এমন একটা মেধাবী মেয়ের সাথে আমরা কথা বলতে চাচ্ছি, মৌনতা রশিদ স্বপ্ন। স্পেশাল শ্রদ্ধা, শুভকামনা, ভালোবাসা তোমার প্রতি। তুমি তো টঙ্গী পাইলট স্কুল অ্যান্ড কলেজের গর্বিত সূর্য সন্তান। তোমাকে স্পেশাল শুভকামনা জয়কলির পক্ষ থেকে। তুমি যে জাতীয় মেধা 2022-23 সেশনে 13তম হয়েছ, তোমার পিছনের গল্পটা, যে গল্পের মধ্যে অনেক কষ্ট, অনেক দুঃখ এবং অনেক ত্যাগ ছিল, সেটা যদি তুমি একটু বলতা।
আমি এবার জাতীয় মেধা ১৩তম স্থান অধিকার করেছি, এর জন্য প্রথমেই আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাতে চাই। সেই সাথে আমার পেছনে ছিল আমার ফ্যামিলির সাপোর্ট। আমার ফ্যামিলি সবসময় আমাকে সাপোর্ট করতো। আমার বাবা মা, বিশেষ করে আমার ভাই, আমার পড়ার পেছনে যে পরিমাণ শ্রম দিয়েছে, যতটা মোটিভেট করেছে আমাকে, এটা না থাকলে হয়তো আমি আজকে এই পর্যায়ে কখনোই আসতে পারতাম না। একদম শূন্য থেকে সেরাই নিয়ে আসার জন্য তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে দেখে আমি এই পর্যায়ে আসতে পেরেছি। সেই সাথে আমার কলেজের শিক্ষকদের দোয়া ছিল, সকলের দোয়া ছিল দেখে আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। আর আমার কাছে যেটা মনে হয় যে একজন মানুষের সফল হওয়ার জন্য তার নিজের অনেক চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, ডেডিকেশন থাকতে হবে, সেই সাথে কনফিডেন্ট থাকতে হবে এবং স্মার্টলি কাজ করতে হবে। পড়ার ক্ষেত্রে অনেক বেশি সময় দিতে হবে, সেই সাথে একটা প্রপার গাইডলাইন প্রয়োজন হয়। আমার এই সাফল্যের জন্য আমি জয়কলি সিরিজের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ। মেডি সিরিজের বইগুলো খুবই সহায়ক। আমি নিজেই জয়কলি সিরিজের মেডি gk বইটি পড়েছি। এই বই থেকে আমার এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় জিকে 10-এর 10টি প্রশ্নই আমার কমন পড়েছে। তাই আমি মেডি gk প্রতি সত্যি খুবই কৃতজ্ঞ এবং আমার পরামর্শ থাকবে আমার অনুজদের প্রতি, একাদশ শ্রেণী থেকেই যেন তারা মেডি সিরিজের বইগুলো পড়তে থাকে, কারণ এই বইগুলোতে বিভিন্ন রাইটারের বইয়ের ইনফরমেশন যেগুলো মেডিকেল ভর্তি পরীক্ষায় আসার মতো খুব সুন্দরভাবে সাজানো এবং এমসিকিউ গুলো দেওয়া থাকে, যেগুলো প্র্যাকটিস করলে আমার মনে হয় যে ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পড়তে পারে। আমার কাছে মনে হয় কেউ যদি আসলে ডাক্তার হতে চায় তার প্রথম থেকেই সচেতন থাকতে হবে, কারণ এটা একটা চ্যালেঞ্জিং ক্যারিয়ার, একটা লাইফ টাইম কমিটমেন্ট। যেমন হিউম্যানিটিকে সার্ভ করা ঠিক তেমনি একটা চ্যালেঞ্জিং ক্যারিয়ার বলা যায়, কারণ অনেক বেশি পরিশ্রম করতে হবে। তাই কারো যদি ডাক্তার হওয়ার সেরকম ডেডিকেশন থাকে তাকে ফার্স্ট ইয়ার থেকেই সেভাবেই প্রিপারেশন নিতে হবে। ফার্স্ট ইয়ার থেকে প্রিপারেশন না নিলে কার পক্ষে আসলে সম্ভব না তার লক্ষ্যে পৌঁছানো।